সো এটা হচ্ছে ডালপা বিলের রোড, অ্যান্ড এই রোডটা বলতে গেলে একেবারেই একেবারেই একেবারে নিম্নমানের, খারাপ। অ্যান্ড রিসেন্টলি মেবি এই ইটের সুরকিগুলা দিছে। অ্যান্ড আমার সামনেই কিন্তু ডালপা বিল। সেটা হচ্ছে ডালপা বিলের প্রবেশপথের যে রোডটা সেটা। অ্যান্ড বৃষ্টি হলে এই রোডের অবস্থা প্রচুর পরিমাণ খারাপ হয়। আপনারা সামনের রোডটা কতটুকু দেখতে পারতেছেন আমি জানি না, বাট আমার ভয়েস এক্সপ্রেশন দেখে হয়তো আইডিয়া করতে পারতেছেন আসলে রোডটা কেমন খারাপ হইতে পারে। অ্যান্ড প্রচুর ঝাঁকি হইতেছি। এই রুটগুলো যদি সুন্দরভাবে সরকার দায়িত্ব নেওয়া বা এমপি মন্ত্রীর এখানে দায়িত্ব নেওয়া করে, তাহলে এই জায়গাটা হিউজ পরিমাণ একটা ট্যুরিস্ট প্লেসে পরিণত হইব। অলরেডি তো ট্যুরিস্ট প্লেস, বাট ভালো একটা ট্যুরিস্ট প্লেসে পরিণত হইব। আর রাস্তা হিউজ পরিমাণ খারাপ। ডালপা বিলের মেইন আকর্ষণই শুধু রাস্তায়, আর কিছু দরকার হবে না যদি রাস্তাটা সুন্দরভাবে করতে পারে। অন্যান্য টুরিস্ট প্লেসে তো অনেক কিছু দরকার হয়, বাট এই প্লেসে শুধু রাস্তাটাই দরকার, রাস্তা ছাড়া আর কিছু দরকার নাই। গাইজ আমি রাইড করতেছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন না, বাট আমি ফিল করতে পারতেছি how is amazing the road and amazing the view. এই দেখেন মাঝখানে এগুলা আসলেই ভালো লাগার মতো। ভালো লাগবে না কেন ভাই, অবশ্যই ভালো লাগবে। আহা কি শান্তি। বাট রোডগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাইতেছে। ঠিকভাবে বাইধা রোডগুলো সঠিকভাবে করলে ডালপা বিল ভালো অনেক দূর আগাবে। অ্যান্ড ব্রিজটা বন্ধ করে দিছে মেবি। আচ্ছা যাই দেখি ব্রিজটাকে আসলে বন্ধ করে দিছে নাকি না। ব্রিজটা কি বন্ধ করে দিছে
রাস্তা বন্ধ।
কেন?
কেন রাস্তা বন্ধ?
আহারে, আচ্ছা একটু ঘোরান দিয়েই। ডালপা বিলের রাস্তা আজকে বন্ধ, জানে না কেন ব্রিজটাই বন্ধ করে দিছে, বাট why?